হ্যালো ভিউয়ার্স, আজ জানব betameson n cream এর কাজ ও সঠিক ব্যবহার। Betameson cream কি? এই ক্রিমে থাকে বেটামেথাসন, একটি শক্তিশালী স্টেরয়েড, নিওমাইসিন, এক ধরনের অ্যান্টি বায়োটিক, অর্থাৎ এটি ত্বকের প্রদাহ কমায় এবং জীবাণু ধ্বংস করে। এর প্রধান কাজ ত্বকের লালভাব কমানো, চুলকানি ও ফোলাভাব কমানো, ব্যাকটেরিয়ার কারণে হওয়া সংক্রমণ কমানো, ডার্মাটাইটিস, একজিমা, অ্যালার্জির র্যাশ, এই ধরনের সমস্যায় দ্রুত আরাম দেয়। ব্যবহার কিভাবে করবেন? আক্রান্ত জায়গা পরিষ্কার করুন, পাতলা করে খুব অল্প পরিমাণে লাগান। দিনে একবার বা দুইবার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। চোখ, মুখ বা ঠোঁটে ব্যবহার করবেন না। সতর্কতা, বেশি দিন লাগাবেন না, নিজের ইচ্ছায় বারবার ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা, সবসময় ডাক্তারের পরামর্শেই ব্যবহার করা ভালো। Betameson n cream সঠিকভাবে ব্যবহার করলে ত্বকের সমস্যা কমাতে খুবই কার্যকর। সুস্থ থাকুন, ভালো থাকুন।